ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের তাবরিজ শহরের কাছে পারস্য উপসাগর ঘেঁষে চলছে চরম ব্যস্ততা। শত্রুপক্ষের হামলার প্রস্তুতি আগে থেকে টের পেতেই এখানে স্থাপন করা হয়েছিল ঘাদির রাডার। এবার কোনো টু শব্দ না করে এই রাডার আরও সম্প্রসারিত করছে ইরানের সেনাবাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। IRGCর বিমান বাহিনী রাডার থেকে আগেভাগেই শত্রুপক্ষের হামলার ইঙ্গিত পেতে এই রাডার সম্প্রসারণের কাজ করছে। পুরো বিষয়টি নিশ্চিত হওয়া গেছে গোয়েন্দা বিশ্লেষকদের কাছ থেকে। গুগল আর্থ আর গুগল ম্যাপের স্যাটেলাইটের ছবি ব্যবহার করে জানিয়েছেন তারা। স্যাটেলাইটের ছবিতে দেখা গেছে, হুমকি মোকাবেলায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে চলছে তেহরানের কর্মযজ্ঞ। শত্রুপক্ষ হিসেবে সবার আগে রয়েছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের নাম। রাডার এমনভাবে তৈরি যে যুদ্ধবিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আসতে শুরু করলেও সিগন্যাল দেবে। ইরানের সামরিক বাহিনীর অত্যাধুনিক সংস্করণগুলোর একটি এই ঘাদির রাডার। গাজায় ইসরায়েলি আগ্রাসন, যুক্তরাষ্ট্রের ইয়েমেনে হামলা, হুথিদের লোহিত সাগরে হামলা, সব মিলিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। এমন অবস্থায় পরমাণু চুক্তিতে না আসলে ইরানে যুক্তরাষ্ট্র হামলা করতে পারে, এমন আশঙ্কায় নিজেদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে তেহরান। এই রাডার সম্প্রসারণ পুরো মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা ব্যবস্থায় এনে দেবে কৌশলগত পরিবর্তনও। যদিও ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় ঘাদির পুরনো কিছু নয়। 2011 সালে গ্রেট প্রফেট 6 সামরিক মহড়ায় প্রথম এটি জনসম্মুখে আনা হয়। IRGCর বহরে এটি যুক্ত করা হয় 2012 সালে। IRGC বিমান বাহিনী নিজস্ব উদ্যোগে অভ্যন্তরীণভাবে তৈরি করেছে এই রাডার। ত্রিমাত্রিক এই রাডার 1100 কিলোমিটার পর্যন্ত ব্যালিস্টিক মিসাইল আর 600 কিলোমিটারের দূরবর্তী যুদ্ধবিমান শনাক্ত করতে পারে। ইরানের সেনা কর্মকর্তারা জানান, এই রাডার স্টেলথ যুদ্ধবিমান, ছোট ড্রোন শনাক্ত করতে পারে। তরঙ্গ কাজে লাগিয়ে 300 কিলোমিটার উচ্চতা পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এই রাডার। এই প্রতিরক্ষা ব্যবস্থার বিশেষত্ব, এই রাডার দিয়ে ভূমি কিংবা নির্দিষ্ট দূরত্বের বাইরেও শত কিংবা হাজার মাইল দূরের যুদ্ধবিমান, ড্রোন আর মিসাইল শনাক্ত করা সম্ভব রেডিও তরঙ্গের মাধ্যমে। তাবরিজের উত্তর পশ্চিমাঞ্চলে স্থাপন করা এই রাডারের অবস্থা তুরস্ক আর ইরাক সীমান্তের খুব কাছে। এখান থেকে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের বিমান হামলা খুব সহজেই নিশ্চিত করা সম্ভব। যদিও এই রাডারের বিষয় টের পেয়ে এক ধাপ এগিয়ে প্রস্তুতি নিয়ে রাখবে পশ্চিমারা। আরও উচ্চতার B-2 বোমারু বিমান মোতায়েন করবে, ড্রোন মোতায়েন করবে রাডার জ্যাম করার জন্য। তবে ঘাদিরের রেঞ্জের জন্য ইরান কিছুটা সময় পাবে সতর্ক হয়ে পাল্টা হামলার প্রস্তুতি নিতে।